আমরা সকলে ছাত্রছাত্রীদের নিয়ে খেলার মাঠে উপস্থিত হয়েছি অঞ্চল স্তরীয় খেলায় অংশগ্রহণ করার জন্য। এখানে ছাপান্ন ভাটুপাড়া প্রাইমারি স্কুল এইভাবে তাদের খেলার উদ্বোধন শুরু করেছিল এবং এই স্কুলটা প্রথম তিনটে স্থান অধিকার করেছিল এবং তার সাথে মোট সাতটি পুরস্কার
আগে আগে যান, আগে।
ফার্স্ট মানে সেকেন্ড অথবা থার্ড হয়েছিল। তো মোট দশটি পুরস্কার সফলতার সঙ্গে অর্জন করতে পেরেছে। এখানে ছাত্রছাত্রীদের নিয়ে সারিবদ্ধ বৃত্তাকারে এখানে তাদের খেলার শুরুটা এইভাবে হয়েছিল। এখানে একশো মিটার, দুশো মিটার রানের প্রতিযোগিতা আছে, যোগা, উচ্চ লম্ফন, দীর্ঘ লম্ফন, জিমন্যাস্টিক, এই সমস্ত এখানে।
আগে আগে যান, আগে।
স্যার কখন আসবে?
আগে আগে যান, আগে।
স্যার কখন আসবে?
প্রতিযোগিতা শুরু হচ্ছে, তার প্রস্তুতি হিসাবে আমাদের সুন্দরভাবে মার্চ পাস্ট শুরু হয়েছে। তালে তালে দিতে চলেছে ছাত্রছাত্রীরা।
এই বাচ্চারা সুদর্শনভাবে ঘুরছে, মাঠ প্রদক্ষিণ করছে। এই দৃষ্টিনন্দন ঘটনাটি ভিডিও আকারে ধারণ করার জন্য অনুরোধ করা হচ্ছে কোনো একজন মাস্টারমশাইকে।
মোটামুটি চলে গেছে সব।
আর সই কী হবে?
বাকি বলছে ওদের নাম টাম নেই, ওরা এখনো ঘোরাঘুরি করছে মাঠে, ওদেরকে তো বলিনি ওরা আসতে, ওরা নিজে থেকে এসছে, ওরা ঘোরাঘুরি করছে।
হ্যাঁ,
তো বলছি যে বলেছি তাও যাচ্ছে না, বদমাইশি গুলো যাবে।
করতে হবে।
আর মোটামুটি এক ঘন্টা এদিকে আছে।
তো মানে ব্যাপারটা হচ্ছে যে অল টিচার্স ডেকে মিটিং করতে হবে, তাছাড়া উপায় নেই।
হ্যাঁ, হয়ে গেছে এত।
এদের হাতে পুরস্কার তুলে দিচ্ছে রণজিৎ রায় মহাশয়। যোগাসন বিভাগ বালক যোগাসন পুরস্কার তুলে দিচ্ছেন রণজিৎ রায় মহাশয়। শিক্ষক এখন দাঁড়িয়ে যাও।
মোটামুটি চলে গেছে সব।
আর সই কী হবে?
বাকি বলছে ওদের নাম টাম নেই, ওরা এখনো ঘোরাঘুরি করছে মাঠে, ওদেরকে তো বলিনি ওরা আসতে, ওরা নিজে থেকে এসছে, ওরা ঘোরাঘুরি করছে। তো বলছি যে বলেছি তাও যাচ্ছে না, বদমাইশি গুলো যাবে।
করতে হবে।
আর মোটামুটি এক ঘন্টা এদিকে আছে।
তো মানে ব্যাপারটা হচ্ছে যে অল টিচার্স ডেকে মিটিং করতে হবে, তাছাড়া উপায় নেই।
হ্যাঁ, হয়ে গেছে এত।
বিগত তিন বছর ধরে সম্মতিনগর অঞ্চল থেকে হ্যাট্রিক ধরে রেখেছে পঁচাত্তর নম্বর চরখামরা প্রাইমারি বিদ্যালয়। এখানে বিভিন্ন প্রতিযোগীদের প্রাইজ দেওয়া হয়েছে, সেইগুলো ওরা আনন্দের সাথে হাতে নিয়ে দাঁড়িয়ে তারা খুব আনন্দের সাথে ছবি তুলেছে। খুব ভালো লাগছে দেখে। তারা কিন্তু ওই ছোট্ট ছোট্ট প্রাইজ নিয়ে খুব খুশি। ওরা অল্পতেই খুশি হয়ে গেছে। ছোট ছোট প্রাইজটা ছোট হলেও তাদের মানে স্থান যে যেটা অধিকার করেছে সেই স্থানটাই তাদের কাছে খুব বড় একটা ব্যাপার। ওদের সাথে সাথে আমাদেরও খুব ভালো লেগেছে যে ওরা যে যে কেউ প্রথম স্থান, কেউ দ্বিতীয় স্থান, কেউ তৃতীয় স্থান অধিকার করেছে। যারা পিছিয়ে পড়েছে তাদেরকেও আগ্রহের সঙ্গে বলতে হয়েছে তা পরের বার ভালো করতে হবে।
এখানে বিভিন্ন স্কুলের বিভিন্ন অঞ্চল অঞ্চলের ছবিগুলো আমি এখানে তুলে ধরেছি। বেশ ভালো লাগলো। প্রত্যেকটা স্কুল থেকেই কোনো স্কুলই কিন্তু ফাঁকা যায়নি, প্রত্যেকটা স্কুলের ছাত্রছাত্রীরাই কোনো না কোনো স্থান অধিকার করেছে। এতে কিন্তু আমাদের বিশেষ করে যেই স্কুল, যদি কোনো স্কুল একেবারে ফাঁকা চলে যায়, শিক্ষক শিক্ষিকাদের কিন্তু মনটা খুব খারাপ হয়ে যায়। কিন্তু এখানে তারা আমাদের সেই মানে দুরাশা করেনি, মনে আমাদের কথা মাথায় রেখে তারা কিন্তু কেউ না কেউ ঠিক কোনো স্থান অধিকার করেছে। এটাই আমাদের খুব ভালো লেগেছে। কোনো কোনো স্কুল থেকে হয়তো বেশি, কোনো কোনো স্কুল থেকে হয়তো কম, এইরকম হবেই, এটা এটাতে কারোর কোনো ই নেই। তবে সত্যি কথা বলতে গেলে খেলার মাঠে গিয়ে সত্যি আমাদেরও মনে হয় না যে আমরাও আমরা ওদের মতো হয়ে যাই, আমরা ওদের সাথে ওদের মানে সাথে সমস্ত কিছু সব দিক থেকে এগিয়ে নিয়ে যাই।
এখানে একটা ম্যাডামদের নিয়ে চেয়ার খেলার প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে। এখানে যেই সমস্ত ম্যাডামেরা ইচ্ছুক তারা এখানে অংশগ্রহণ নিয়েছে, অংশগ্রহণ করেছে।